হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন 1টা বাজতে 5 মিনিট বাকি, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি রেডি হচ্ছি, কোথায় যাব সেটা তো অবশ্যই বলবো। আজকে কৌশিকীর ফ্ল্যাটের গৃহপ্রবেশ। তো আমাকে তো একটু সকাল সকালই যেতে বলেছিল, আমি যেতে পারিনি, 1টা বেজে গেল। এবার ঝটপট রেডি হয়ে বেরোবো। এই যে বাবিও রেডি হচ্ছে।
আমি অনেকদিন পর কাফতানটা পরলাম।
কাফতানটা অনেকদিন পর ছোট মামা দিয়েছিল পুজোয়।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি রেডি হয়ে গেছি। বাবি আর এই যে এখন আমি আর বাবি যাচ্ছি, সবিক পরে আসছে। চল আসছি আমি, তুমি সময় মতো চলে যেও।
হ্যাঁ যাবো।
চলো বেরিয়ে পড়েছি। রাস্তায় দাঁড়িয়ে আমরা গিফট কিনবো, তারপর যাব।
চলিয়ে মাতে,
আয় তুই আয়।
আমি তো যাচ্ছি সাথে। নেমে গেছি।
আমরা চলে এসেছি শয্যাশ্রীতে, আর আমি যত বেড কভার সব শয্যাশ্রী থেকেই কিন্তু কিনি।
মা সাদা বেড কভার দেখবে তাই তো?
হ্যাঁ, আমি নিজে সাদা বেড কভার খুব পছন্দ করি। দেখবে বেশিরভাগ সময় কিন্তু আমার বিছানায় সাদা রঙের বেড কভারই পাতা থাকে। আর কৌশিকের জন্য আমি সাদা রঙেরই বেড কভার দেখছিলাম, তো এগুলো ভালো লাগছিল। তারপর আরও কিছু দেখালেন, সেগুলোও ভালো লাগছে। তো এইটা আমার বেশি পছন্দ হচ্ছে। বাবিও বললো এটা খুব ভালো লাগছে, তো এটাই নেব। আরও কিছু দেখাচ্ছেন, আমি বললাম আর দেখাতে হবে না, পছন্দ হয়ে গেছে, এটা প্যাক করে দিতে বললাম।
ডান,
হ্যাঁ
চলো।
দাঁড়া, টাকা কেনা হয়ে গেছে। আর একটা জিনিস নেবো আমি কৌশিকের জন্য, নতুন ফ্ল্যাটে ভালো লাগবে। হ্যাঁ, আলোদের দোকানে যাচ্ছি।
কি নেবে মা?
একদম সামনেই ডান দিকে শোকেসে দেখতে পাচ্ছ যে আর্টিফিশিয়াল যে গাছগুলো, ওইগুলো নেবো একটা কৌশিকের জন্য। আমার ওগুলো ভীষণ ভালো লাগে। অনারিতার জন্যও নিয়েছিলাম, মনে আছে? আমার বাড়িতে জায়গা নেই তো, নাহলে আমার জন্যও দুটো নিতাম। আর ছবি দুটো কি সুন্দর লাগছে না? দাদা বললেন যে অন্যান্য কালারও আছে, আমি বললাম তাহলে একটু দেখে নিই। তো এইগুলোর মধ্যে আমার হলুদটা ভীষণ পছন্দ হলো, দাদাকে বললাম হলুদটা দিতে।
আমিও নিয়ে যাবো একটা আমার জন্য।
খুব সুন্দর।
সত্যি জিনিস।
হ্যাঁ, এমনি প্যাকেটে দিলেই হবে।
আঙ্কেলের ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেল।
হ্যাঁ, দাদা শার্টের সাথে ম্যাচ করে।
এমন।
গৃহপ্রবেশ।
সেকেন্ড কাজ। কে ফোন করছে বারবার? এখন আমরা স্কোয়ার ফিল্ডের সামনে দিয়ে যাচ্ছি। চেষ্টা করেও আমি মনে হয় না দুটোর আগে পৌঁছতে পারবো। রাস্তায় দুবার দাঁড়ালাম তো, যতই বলি 15 15 30 মিনিট ওখানেই চলে গেল। কৌশিকই বলবে দিদি এই তোমার আসার সময় হলো, আর আমাকে ফিরতেও হবে তাড়াতাড়ি।
আমরা চলে এসেছি। আমরা তো সঠিক জানি না, মা ফোনে কথা বলতে বলতে যাচ্ছে, মানে মনি বলছে, ডিরেকশন দিচ্ছে আর আমরা যাচ্ছি।
এই যে চলে এসেছি এবার। একটু আমার রাস্তাটা ভুল হয়ে গিয়েছিল, আমি সোজা অনেকটা চলে গিয়েছিলাম। আবার ওখান থেকে ফোন করে করে ফিরে এলাম। কৌশিকী ওর বৌদিকে পাঠিয়েছিল আমাকে আনার জন্য, তারপরে একদম ঠিক জায়গায় এবার। আর আমি যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। একা হাতে এত সুন্দর করে পুজোর জোগাড় করেছে। ভিডিওতে এতদিন ফ্ল্যাটটা দেখছিলাম, এবার সামনে থেকে দেখছি। আর এত ছিমছাম ইন্টেরিয়ার, ঠিক যেটুকু প্রয়োজন সেটুকু, মানে জবরজং ইন্টেরিয়ার না, ভীষণ মানে সফিস্টিকেটেড হয়েছে কাজটা, ভীষণ ভালো লাগছে সত্যি। ওর রুচির তারিফ করতেই হয়। পুরোহিত মশাইও এসে গেছেন। এতক্ষণ পুজোর জোগাড় করছিল, এবার চেঞ্জ করে শাড়ি পরে এলো, আরও মিষ্টি লাগছে। ও তো এমনিই মিষ্টি। আমি ফ্ল্যাটটা একটু ঘুরে দেখছিলাম, আর এইটা কৌশিকীর রুম। আর এই স্লাইডিংয়ের জায়গাটা এত ভালো লাগছে, এখান দিয়ে যখন বৃষ্টি দেখবে কি ভালো লাগবে না সত্যি। ওর মানে পছন্দ আমি যত দেখছি তত মুগ্ধ হচ্ছি। এই যে রঙের কম্বিনেশনটা, এটাও ভীষণ ভালো লাগছে, খুব ভালো হয়েছে।
সূরয় দিবিবাচকুরাতবহं ॐ নমঃ নারায়ণं সদা সবিতাবর্ণভাবতী সজিয়াসন ধিয়মহি ধিয়জন প্রচোদয়াৎ।
এবার করো হয় এটা।
ॐ নারায়ণं নমঃ। সজিয়াসন গণপতি কেরবান কনক কুণ্ডবান সূচয় কর্মদায়িনে।
পুরোহিত মশাই এসে বসেই বললেন যে পুজোর জোগাড় একদম ঠিকঠাক হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ॐ নারায়ণं
আমিও কৌশিকীকে এই কথাটাই বলেছিলাম এসে যে খুব সুন্দর জোগাড় করেছিস তুই।
বাসুদেবায় নারায়ণ শ্রীকৃষ্ণ দেবায় পতয়ে নমঃ। ॐ নারায়ণं নমঃ। ॐ পঞ্চদেবতা নারায়ণं নমঃ। গৃহ প্রতিষ্ঠিত ভবন্তি নমঃ। ইদং সদা সুরবা ভব কয়া চিত্রাবুদৈ সদা
যদিও পুরো সময়টাই থাকতে ইচ্ছা করছে, পুরো পুজোটাই দেখতে ইচ্ছা করছে, কিন্তু আমাকে বেরিয়ে যেতে হবে। সৌভিক এলে আমি বেরিয়ে যাব।
গণপতি হবামহে সর্ব।
উরি বাবারে, সৌভিকদাকে দেখে কি খুশি হয়ে গেল। কতবার জিজ্ঞেস করলো সৌভিকদা আসবে না, সৌভিকদা আসবে না, বললাম হ্যাঁ রে আসবে। এবার দাদাকে দেখে বোনটি খুশি হলো যে না দাদাও এসেছে। আর এখানে আমি খেতেও বসে পড়লাম। কাকু তো এসে থেকেই বলছেন বসে পড়ো সুইটি, তুমি তাড়াতাড়ি চলে যাবে বলছো। আর এই হচ্ছেন কাকিমা। কাকিমাকে সামনে থেকে দেখার সৌভাগ্য হয়নি। কাকিমা আজকে নিশ্চয়ই খুব খুশি, অনেক আশীর্বাদ করছেন মেয়েকে।
কাকু কাকিমার এত সুন্দর
আপব্রিঙ্গিংয়ের জন্যই তো কৌশিকী এত সভ্য ভদ্র গুণী মেয়ে তৈরি হয়েছে। কাকু কাকিমা দুজনকেই প্রণাম।
ব্যাস আর না, আর না।
আমিষে পোলাও মাংস আর নিরামিষে পোলাও আলুর দম, এই জুটির তুলনা নেই। আর হয়েছিল অসাধারণ। আমার প্লেটটা দেখো তাহলেই বুঝতে পারবে, একবারে পরিষ্কার করে খেয়ে নিয়েছি। তারপর আনারসের চাটনি আর দু রকমের মিষ্টি।
বা আমরা হলে কি করবো, তাই না?
হ্যাঁ, এখানটা গাছ লাগালে খুব ভালো লাগবে।
ওখানে কাপড় মেলে।
কৌশিককে বলবো এই জায়গাটা সব থেকে সুন্দর না?
হ্যাঁ, তোমাদের নামগুলো বলে দাও পুজোটা।
সৌভিক রায় কাশ্যপ গোত্র।
ওম গণপতি হবামহে যশো গণপতি হবামহে ওম নমো গণপতি হবামহে সুইটি রায়কা সর্বগোত্র ওম নমঃ নারায়ণ ওম মহাপুরুষায় নমো নমঃ। তারপরে।
খুব তাড়াতাড়ি আবার আসবো, ফ্ল্যাটটা গুছিয়ে নিক বলে বেরোলাম কৌশিকীকে, সত্যিই আসবো। এখন বাজছে 3:15, বাড়ি যেতে যেতে মোটামুটি 3:30 বাজবে। আর এখন যাচ্ছি YM এর সামনে দিয়ে, যেতে যেতে কার সঙ্গে দেখা হয়ে গেল দেখো, আগের দিনও এখানেই দেখা হয়েছিল। তোমার সঙ্গে কি এখানেই দেখা হয়?
হ্যাঁ, তাই তো দেখছি।
তাহলে এখানেই দেখা করতে চলে আসবো। যেদিনকে ভাইয়ের দোকানে ফল খেতে এসেছিলাম সেদিনকেও বিল্টুদার সঙ্গে ঠিক এইখানটাই দেখা হয়েছিল। 5 মিনিট দাঁড়িয়ে গল্প করে আমরা বেরিয়ে গেলাম। এই যে বললাম না আমার আজকে বড্ড তাড়া আছে। মাসি এখন কদিন ধরে আমাদের বাড়িতেই থাকছে। আমি বলছি যে একটু পরের দিকে করো, বিকেলের দিকে করো রুটিটা, দুপুরটা একটু বিশ্রাম নিয়ে নাও। মাসির বক্তব্য করে বিশ্রাম নেব, আগে না। আমরা চলে এসেছি বাড়ি। কোথায় গেলি? আমরা বাড়ি চলে এসেছি, 3:30 বাজে। আর একটু থাকলে ভালো হতো, কিন্তু আমি রেডি হয়ে এক্ষুনি আবার বেরোবো। কোথায় যাবো সেটা বলছি, দাঁড়াও। 5টা বাজে, বাবি এবার বেরোচ্ছে পড়তে। চলো টাটা।
ব্লগটা একটা থেকে শুরু করেছিলাম বলে আর দেখানো হয়নি। মাকে আজকেও ও বাড়ি রেখে এসেছি, মা দুপুরটা এখন ওই বাড়িতেই থাকবে বলেছে কদিন। এখন বাজছে 5:30। আমি কবিতার আলো এলেই বেরোবো। এবার কোথায় যাব সেটা তোমাদের বলি। সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় রুবি, তোমাদের তো আমি বলেইছিলাম, দুর্ভাগ্যজনক ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গত 3 তারিখে রুবি আমাদের ছেড়ে চলে গেছে। আজকে আমরা বন্ধুরা মিলে, ওর ভালোবাসার মানুষরা মিলে একটা স্মরণসভার আয়োজন করেছি। সেই স্মরণসভায় যারা রুবিকে ভালোবাসতো, ভালোবাসে, তারা সবাই উপস্থিত থাকবে। আমরাও এক্ষুনি ওখানে পৌঁছে যাব। তো অনেকেই জিজ্ঞেস করেছে দিদি রুবিদির কী হয়েছিল, তোমাদেরও ততটাই খারাপ লেগেছে, কেননা আমার সঙ্গে থাকতে থাকতে, মানে আমার ভ্লগ দেখতে দেখতে তোমরা তো আমার পরিবারেরই সদস্য হয়ে গেছো। তো যে রোগে ফেরা খুব কঠিন, মারণ রোগ হয়েছিল রুবির। তোমরা সবাই প্রার্থনা করো। অনেক কষ্ট পেয়ে গেল তো, যেখানে গেছে সেখানে যেন খুব ভালো থাকে রুবি। এখন আমরা সবাই মিলে রুবি স্মরণ সভায় যাচ্ছি।
চলো, কবিতা, আলো আর আমি একসঙ্গে যাব।
এই দিনটার সামনে যে কোনো দিন দাঁড়াতে হবে স্বপ্নেও ভাবতে পারিনি। ভেবেছিলাম লড়াইটা চলবে, রুবি আরও লড়বে, মিরাকেল একটা কিছু হবে, আমাদের এত মানুষের প্রার্থনা বিফলে যাবে না। কিন্তু আজকে এই দিনটার সামনেই আমরা দাঁড়িয়ে আছি। সবাইকে বলেছিলাম ধূপ, মিষ্টি এসব নিয়ে আসবেন না, পারলে ওর জন্য রঙিন ফুল আনবেন। রঙিন ফুলে ভরে যাচ্ছে আস্তে আস্তে রুবি। আজকে আমাদের উদ্দেশ্য একটাই ছিল, এইখানে আমরা সবাই এক জায়গায় হব, রুবির সঙ্গে কাটানো যত ভালো ভালো মুহূর্তগুলো আছে আমরা সেগুলো মনে করব, ভালো সময় স্মৃতিচারণা করব। আমরা কেউ কাঁদবো না, কেউ চোখের জল ফেলবো না। রুবির এই হাসি মুখটা দেখতে পাচ্ছি, আমরাও হাসি মুখে থাকবো। কিন্তু সে আর হলো কই, চোখের জলে সবাই ভাসলো। ফেসবুকের একটা পোস্ট দেখে রুবির ভালোবাসার মানুষরা যে এইভাবে সাড়া দেবেন সত্যিই ভাবতে পারিনি। আর সত্যিই তোকে কে না ভালোবাসে, ও তো সবার ভালোবাসার মানুষ।
এখনই এই সিঁড়ি দিয়ে উঠে চলে, এই কি করছে, আমাকে বাদ দিয়ে সব কিছু হয়ে গেল। তাতে এই ছিল দাঁড়িয়ে, কাকিমা করে উপর উঠতো। এই তো তার কোনো স্টাইল ছিল না। সে লড়াকু মহিলা, সে একদম ক্যারাটে ফাইটার ছিল, তার মধ্যে একটা অন্যরকম ব্যাপার ছিল। সে এরকম একদম আমার মাকেও তো সে যেমন করে জড়িয়ে ধরতো, তোমাকেও সেরকম করে জড়িয়ে ধরতো। সে তার কাছে সকলেই আপন, তার চোখে যেন কারোর খারাপটা লাগেই না। সে এমন একটা মানুষ, তার চোখে সব ভালো।
আজকে যে ছবিটা দেওয়া আছে, এই ছবিটাও আমারই তোলা ছবি। আমরা কলকাতার একটা প্রোগ্রামে গিয়েছিলাম, এই ছবিটা আমি তুলে দিয়েছিলাম রুবিকে।
হ্যাঁ, ছবি তুলতে বড্ড ভালোবাসতো রুবি। ছবি তুললেই বলতো পাঠিয়ে দিও, ট্যাগ করে দিও। সেদিন কফি হাউসেও আলোর কত ছবি তুলে দিল। রুবির দাদা এখন কথা বলছেন। এরা নবমিতার সিনিয়র ছাত্রী। এরাও আজকে বলতে গিয়ে দেখো ভাসছে চোখের জলে। এমন কেউ নেই যে রুবির কাছ থেকে প্রশংসা পায়নি, উৎসাহ পায়নি। সব সময় সবাইকে এগিয়ে যাওয়ার পরামর্শ, সব সময় তাকে উৎসাহ দেওয়া।
দেবযানী কোলেস্ট্রল বেড়েছে, ঠিকঠাক করে একদম ঠিকভাবে থাক, কোনোদিনও পারবো না, তার জন্য ছুটে আসা আজও।
আরও অনেকেই কথা বললেন, কিন্তু সব সময় ভিডিওটা করতে পারিনি, মানে সেই অবস্থায় ছিলাম না। তাও করলাম যে তোমরা এখানে অনেকেই আছো যারা হয়তো এখানে শারীরিকভাবে উপস্থিত ছিলে না, কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তোমরা এখানেই উপস্থিত আছো, এইটাই যেন তোমরা ফিল করতে পারো। কেননা তোমরাও রুবিকে ততটাই ভালোবেসেছো। এই ভিডিওর মাধ্যমে আমি এমন অনেক মেসেজ পেয়েছি যারা এই কথাটা বলেছো যে দিদি চিনি না, জানি না, শুধু ভ্লগে দেখেছি, কিন্তু চোখের জল বাদ মানছে না। তাহলে তোমরাও তো ততটাই আপন হলে রুবির।
আমাদের প্রত্যেকের মধ্যে যদি তার 1%ও থাকে, আমরা মানুষ হয়ে যাব। কারণ সামান্য জ্বর হলে আমি তো ভাবি যে আমার এত শরীর খারাপ করছে, আমি এত অসুস্থ, কিছু হলে আমি থাইরয়েড নিয়ে ভাবি।
রুবি তো আমাদের ফাইটার ছিল, কোনো দিন রোগের কথা মুখে আনতো না, কোনো দিন কষ্টের কথা মুখে আনতো না, ভালো আছি এটাই বলতো। শুধু একটাই সান্ত্বনা নিজেদেরকে আমরা দিতে পারছি যে চলে যাওয়ার আগের কটা দিন রুবিকে আমরা একটু আনন্দ দিতে পেরেছিলাম, আমরা একসঙ্গে হৈ হৈ করে দিনগুলো কাটিয়েছিলাম, ও হাসি মুখে আমাদের সঙ্গে ছিল। এখন মিলিদি কথা বলছে, মিলিদির বাড়ির পিকনিকটা মনে আছে? সেদিনও রুবি আমাদের সঙ্গে ছিল।
প্রতিদিন সকালে উঠে নিজের ফ্যামিলির সাথে সময় কাটাচ্ছি, এটা আশ্চর্য। মৃত্যুটা সবার আসবে, একদিন আসবে। তবে রুবির জন্যই বলবো, মৃত্যু আসুক, আমরা সেটাকে খুব আনন্দ করে বরণ করে নেব। কারণ আমি ওর লাস্ট মুহূর্তে পর্যন্ত দেখেছি, এক সপ্তাহ আগে পর্যন্ত গুড মর্নিং মেসেজ হোয়াটসঅ্যাপে করতো। প্রচুর দিন এমন হয়েছে আমি রিপ্লাই দিইনি, কিন্তু ও রেগুলার করতো।
শেষের এই 5টা মাস রুবির গুড মর্নিং মেসেজটা পেয়ে আমরা ভাবতাম যে রুবি গুড মর্নিং পাঠিয়েছে, তাহলে আজকে রুবি ভালো আছে। ওর গুড মর্নিং মেসেজটা আমাদের স্বস্তি দিত।
আর রুবির সঙ্গে কথা আমার কোনো ভদ্রভাবে কথা ছিল না, আমাদের দুজনেরই ভুলভাল কথা।
ওই পাগলি, বল কি ব্যাপার?
খুব ছোট্ট একটা কথা, রুবিদির সাথে আমার সামনাসামনি সাক্ষাৎ হচ্ছে মোহনমনে, সেখানে আমার বন্ধুদের সাথেও আমরা ঘুরতে গেছি, দিদিও ঘুরতে গেছে। বাবা, দিদি এমন কথাবার্তা শুনে আমারই মনে হলো দিদির সাথে যেন আমার কতদিনকার পরিচয়। এই একদিন চলে এসো আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া হবে, জমি আড্ডা হবে। সেদিনটা সত্যি কথা আর এলো না।
জীবাদাকে ভগবান অনেক শক্তি দিক। জীবাদাকে এখন অনেক লড়াই করতে হবে, স্নেহেলকে বড় করতে হবে বাবা আর মা দুজনের স্নেহ ভালোবাসা দিয়ে।
নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে।